আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বই নিয়ে ভিডিওগুলো কন্টিনিউ করতেছি, কারণ হচ্ছে আমি চাচ্ছি এই বইটা আপনাদের পড়া উচিত, কারণ এই বইয়ের মাধ্যমে একমাত্র আপনারা সুস্থ হতে পারেন। আমার কনসালটেশন, আমার ট্রিটমেন্ট সব কিছু এই বইয়ের মধ্যে উল্লেখিত। অ্যাকচুয়ালি আপনি যদি বইটা বুঝতে পারেন তাহলে আমার কনসালটেশন বা আমার ট্রিটমেন্ট কিছু দরকার হবে না, কারণ এই বইটা ফলো করতে যা যা দরকার এখন সব কিছুই house of harmony তে রয়ে গেছে। এই জন্যে আমি বইটা নিয়ে একটু এক্সপ্লেন করতেছি যাতে আপনারা বুঝতে পারেন কিসের জন্য আপনারা এই বইটা কিনবেন। তো আজকে এর আগের ভিডিওগুলো ছিল এক নম্বর সূত্র সম্বন্ধে, খাবার সম্বন্ধে, ভালো খাবার। এখন আসুন এক নম্বর সূত্রের মধ্যেই ভালো পানি। আমি দেখাচ্ছি কয় নাম্বার পৃষ্ঠার মধ্যে ভালো পানি, 16 নম্বর পৃষ্ঠায় ভালো পানি। এখানে সুন্দর মতো লেখা আছে কোন পানিকে বলা হয় ভালো পানি। শুধু আমি একটা জিনিস বলতে যাচ্ছি যে কখন আমরা সুস্থ থাকব, যখন আমাদের বডি ডেটক্সিফাইড, অ্যালকালাইজড এবং হাইড্রেটেড, তিনটা শর্ত। মানে আমার বডি কি হইতে হইব, টক্সিন মুক্ত হতে হবে। আমার বডিতে যতটুকু পানির দরকার বডির কাজ করার জন্য তা থাকতে হবে, এবং অ্যালকালাইন মানে আমার শরীরের যে পিএইচ, ব্লাডের যে পিএইচ সেটা বজায় রাখতে হবে। এই তিনটা জিনিস যদি আমরা মেনটেন করতে পারি তাহলে অবশ্যই আমরা সুস্থ থাকব এবং আমাদের কোনো রিস্ক নাই অসুস্থ হওয়ার। এই জন্য আমি বলি যে পানি এত ইম্পর্টেন্ট। শরীরে 70% হচ্ছে পানি, 70% হচ্ছে পানি। আপনি খেয়াল করেন, আমি সবসময় বলি একটা কথা যে আপনি যা খাবেন, যেই পানি পান করবেন, আপনি তাই হবেন। মানে আপনার ব্রেন, আপনার সমস্ত শরীরের ফাংশন তাই হবে। আপনি যদি ভালো খাবার খান, ভালো পানি পান করেন, তাহলে আপনি সুস্থ থাকবেন। যদি খারাপ খাবার খান, খারাপ পানি পান করেন, আপনি অসুস্থ হবেন। এর মধ্যে অন্য কোনো বিকল্প নাই। এই জন্য আমি এক নাম্বার সূত্রকে এত ইম্পর্টেন্ট দিই, কারণ সেলের স্ট্রাকচার হচ্ছে পানি এবং আমরা যে খাচ্ছি সেটা। এখন আমি যদি একটা বিল্ডিং তৈরি করি, মানে ভালো ম্যাটেরিয়ালস দিয়ে, তাহলে বিল্ডিংটা শক্ত হবে। আর যদি খারাপ ম্যাটেরিয়ালস দিয়ে করে কী হবে, ভেঙে যাবে। এক্স্যাক্টলি তাই আমার সেলের স্ট্রাকচার যেগুলো, সে যদি ভালো হয় তাহলে সেই ফাউন্ডেশন ভালো হবে, তার কাজটা সে ঠিক মতো করতে হবে। এই জন্য পানির উপকারিতা আপনি দেখে নেবেন, এখানে বইতে সম্পূর্ণ লেখা আছে। আমি এটা ডিটেলস বলবো না, আমি অনেক কিছু বলছি এখানে পানি সম্বন্ধে।
তো পানি খাওয়ার কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো এখানে বইতে যেহেতু নাই, আমি সেই নিয়মগুলো একটু বলতেছি। এই নিয়ম সম্বন্ধে আমার একটা ভিডিও আছে আমার ফেসবুকে এবং ইউটিউবে, যে পানি কীভাবে পান করতে হবে, কখন পান করতে হবে, ইম্পর্টেন্ট এটি, এবং কতটুকু পানি পান করতে হবে সেইগুলো লেখা আছে, আপনি দেখে নিবেন একটু কাইন্ডলি, কারণ রিপিট করলে ভিডিও বড় হয়ে যায়, বড় ভিডিও আপনারা দেখতে চান না। তবু সংক্ষেপে বলতেছি, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ডাইজেশনের জন্য যে কোনো সময় খাবারের সময় পানি পান করবেন না। বেস্ট টাইম হচ্ছে পানি পান করার একমাত্র খাবারের 1 ঘন্টা আগে এক গ্লাস পানি পান করে নেবেন, তখন আপনার ডাইজেশন ভালো হবে। আর যদি খাবারের আগে পান না করে থাকেন তাহলে মিনিমাম 1 ঘন্টা পরে আপনি পানি পান করবেন। এটা ডাইজেশন অত্যন্ত ইম্পর্টেন্ট। আমাদের খাবারের সময় আমি পানি পান করি তাহলে আমার ডাইজেশন খারাপ হবে, কারণ আমার ডাইজেশনের জন্য যে হাইড্রোক্লোরিক অ্যাসিড দরকার সেটা ডাইলুট হয়ে যায়, তখন ডাইজেশন ঠিক মতো হবে না। এইটা ইম্পর্টেন্ট সূত্র। আরেকটা সূত্র হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আমি বলি আপনাদেরকে বেকিং সোডা পানি, বেকিং সোডা লেবু পানি বা আপনাদের ভিনেগার, এইটা ইম্পর্টেন্ট। সমস্ত দিনের আমার যে বডি রিপেয়ারিং কাজ করেছে, এতে করে অনেক কিছু অ্যাসিডিক ওয়াস্ট প্রোডাক্ট বাড়ে জমা হয়েছে, এইগুলাকে তাড়াতাড়ি নিউট্রালাইজ করার জন্য আপনার বডিকে তাড়াতাড়ি অ্যাক্টিভ পজিশনে আনার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট সকালেরও আপনার এই baking soda, lemon, baking soda, apple vinegar পানিটা পান করবে। সকালে ঘুম থেকে উঠে দাঁত পরিষ্কার করে আপনি এই কাজটা আগে করবেন। আমি রিকমেন্ড করবো ঘুমের আগেও আপনি এক্স্যাক্টলি হয় লেবু আর না হয় আপনার ভিনেগার দিয়ে আপনি এক গ্লাস পানি পান করতে পারেন। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে যারা এক্সারসাইজ করেন, এক্সারসাইজ আগে অবশ্যই পানি পান করে নেবেন। আরেকটা শর্ত হচ্ছে ফ্রিজ থেকে ঠান্ডা পানি পান করবেন না। পানি পান করাটি হচ্ছে নর্মাল রুম টেম্পারেচার যে পানি থাকে সেইটা হচ্ছে বেস্ট মানে পান করা, কিন্তু সকালে একটু কুসুম গরম পানি পান করা বেটার এটি। তাহলে আপনার যখন যারা ব্যায়াম ট্যায়াম করেন, এক্সারসাইজ করেন, ডিহাইড্রেশনের দিবেন না, স্কোপ দিবেন না, আগে অবশ্যই পানি পান করবেন। আরেকটাই হচ্ছে আস্তে আস্তে পানি পান করবেন, হঠাৎ করে এক গ্লাস আপনি মুখে মানে ঢেলে দিবেন না, আস্তে আস্তে পানি পান করবেন। এখন কয় ধরনের পানি আমরা জানি, আমি প্রিফার করি সবচেয়ে ভালো পানি হচ্ছে ন্যাচারাল সোর্সিং, যেই পানিতে সোডিয়াম থাকবে, পটাশিয়াম থাকবে, ক্যালসিয়াম থাকবে এবং ম্যাগনেসিয়াম থাকবে, বাইকার্বনেটও থাকতে হবে, সেই পানিকে আমি বলি ভালো পানি, অ্যালকালাইন পানি। এখন আমরা নিজেরাও অ্যালকালাইন পানি তৈরি করতে পারি, কারণ আমি বলছি পানিতে কোনো মানে ইমপিউরিটি থাকতে পারবে না। বইতে লেখা আছে কী কী ইমপিউরিটি, দেখে নেবেন একটু, থাকতে পারবেন না।
বিশুদ্ধ পানি হইতে হবে, মানে H2O এটা হইতে হবে। এর সাথে যদি আমি যোগ করি, মানে মিনারেলাইজ করি হচ্ছেন এই যদি মানে হিমালয়ান পিঙ্ক সল্টের মাধ্যমে যদি আমি এই মিনারেলসগুলো অ্যাড করতে পারি, সেইটা হবে ভালো পানি, কারণ ওটার মধ্যে কোনো ইমপিউরিটি নাই এবং এই মিনারেলসগুলো এই পানিতে থাকবে। এইটা কি আপনি একটা রিভার্স অসমোসিস ফিল্টার কিনে নেবেন, সেটা থেকে যে পানিটা বের হবে সেটা হচ্ছে H2O, এর সাথে হিমালয়ান পিঙ্ক সল্ট যোগ করবেন, আপনি আর কোনো পাইছেন। আরেকটা পদ্ধতি হচ্ছে যাদের ফাইন্যান্সিয়াল আছে, আমি বলি ওয়াটার আয়নাইজার কেনার জন্য, সেইটাকে বলা হয় মানে অ্যান্টিঅক্সিডেন্ট ওয়াটার, মানে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে আপনার বডিতে কাজ করবে, not only alkaline করবে। এবং ওইখানে দুই ধরনের পানি বের হয়, একটা অ্যাসিডিক ওয়াটার আর একটা হচ্ছে অ্যালকালাইন ওয়াটার। আপনি অ্যালকালাইন পিএইচ ই করতে পারেন, রেগুলেট করতে পারেন। তো বেস্ট হচ্ছে 9.5 যে পিএইচটা, এটা হচ্ছে বেস্ট মানে এটি। এবং আরেকটা অ্যাসিডিক, এইটা দিয়ে আপনি তরকারি টরকারি মানে শাক সবজি ফল টল ধুতে পারবেন এবং মুখও ধুতে পারবেন, বুঝছেন, মানে ফ্যান্টাস্টিক। মানে এই যে মেশিনতে দুইটা পানি বের হয়, দুইটা পানি দরকার আছে, একটা আউট মানে আউটসাইড ইউজ, আর একটা হচ্ছে ইনসাইড ইউজ। তাহলে যাদের ই আছে, কিন্তু ওয়াটার আয়নাইজার যেটা ভালো রিলায়েবল, সেইটার দাম মিনিমাম $2000, ম্যাক্সিমাম $7-8 হাজার হইতে পারে। এবং এটার আরেকটা ই হচ্ছে যে ফিল্টার, আপনার কোন ওয়াটার আয়নাইজার কিনবেন না যদি ফিল্টারের যদি ব্যবস্থা না করতে পারেন, মাস্ট। এই জন্য আমি বলি যে বেস্ট হচ্ছে নেচার সোর্সিং, মানে যদি হয় সম্ভব, কারণ আমাদের থাইল্যান্ডে এখানে বিভিন্ন ধরনের ভেরি গুড ন্যাচারাল ওয়াটার রয়ে গেছে, বাংলাদেশে থাকা উচিত আমি মনে করি। তবু যেহেতু এখনো পাচ্ছি না, এই জন্য আমি আপনাদেরকে house of harmony তে বেস্ট ওয়াটার, কারণ এইটা আমরা তৈরি করি, এটা বিশুদ্ধ পানির সাথে এবং মিনারেল অ্যাড করা হয়, যে মিনারেলগুলোর কথা বললাম, এবং এটা খুব পরিষ্কার পানি, মানে দুইবার ওজনের মাধ্যমে এবং আরেকটা পাইলটের সাথে করা হয় এবং রিভার্স অসমোসিস, মানে এর মধ্যে কোনো ইম্পিউরিটি এই পানিতে নাই। এবং এরপরে ওই যে বললাম যে এই মিনারেলগুলো অ্যাড করা হয় এবং এটাকে বলা হয় অ্যালকালাইন ওয়াটার। পানি অত্যন্ত ইম্পর্টেন্ট, যদি আপনি ভালো পানি পান না করেন তাহলে আপনার ডাইজেশনে কিন্তু প্রবলেম হবে। কারণ হচ্ছে আমাদের যে ডাইজেস্টিভ ট্র্যাক্ট রয়ে গেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন পিএইচ, এই জন্য আমি রিকমেন্ড করব যে আপনারা হাউস, অনেকের পানি শুধু ডায়রিয়া উচ্চারণ হয়, শুধু পানি কারণ অন্য কিছু না। এই জন্য শরীরকে সুস্থ করার জন্য আমি রিকমেন্ড করবো যদি অন্য কোনো সোর্স আপনাদের না থাকে ভালো পানির, আপনারা house of harmony তে যেই পানিটা আমি রিকমেন্ড করি সেটা বেস্ট ওয়াটার আপাতত অ্যাভেলেবল বাংলাদেশে, আপনি ওই পানিটা পান করেন। তাহলে দেখেন পানির কত গুরুত্ব, পানি পান করার নিয়ম রয়ে গেছে এবং কোন পানিকে ভালো পানি বলা হয়, এগুলা আপনারা কাইন্ডলি একটু দেখবেন। এই বইতে সুন্দর মতো লেখা আছে যে কোন পানিকে ভালো পানি বলা হয় এবং পানির উপকারিতা কি, সব কিছু এই বইতে লেখা আছে। তাহলে আমরা আজকের এই পানি ভিডিওর মাধ্যমে 1 নম্বর সূত্রটা আমরা শেষ করলাম। 1 নম্বর সূত্র হচ্ছে ফাউন্ডেশন, মোস্ট ইম্পর্টেন্ট। এখানে 8টা গোপন সূত্র। 1 নম্বর সূত্র হচ্ছে ভালো পানি, ভালো খাবার। এর মধ্যে আপনার কোষের ফাংশন ভালো হবে, কোষের সঠিক যে স্ট্রাকচার সেটা ঠিক হবে, তখন আপনার শরীরে অবশ্যই এনার্জি প্রোডাকশনের জন্য কোনো অভাব হবে না। কারণ এনার্জি প্রোডাকশনের জন্য দুটো জিনিস দরকার, একটা হচ্ছে অক্সিজেন আর একটা হচ্ছে নিউট্রিয়েন্টস এবং পানি। প্রথম সূত্র। এবং এরপর আমরা আসবো যে অক্সিজেন কীভাবে আমাদের শরীরে ঢুকানো যায়। যখন আপনার শরীরে এনার্জি প্রোডাকশন ঠিক থাকবে তখন আপনি অসুস্থ জীবনও হবেন না। তাহলে বইটা তাড়াতাড়ি জোগাড় করেন, যারা এখনো জোগাড় করেননি তারা তাড়াতাড়ি জোগাড় করেন। আমার কথার জন্য অপেক্ষা করেন না, ওয়েট করেন না। এর মধ্যে সব কিছু আমি যা বলবো, কনসালটেশন যা বলবো সব কিছু এখানে আছে। তাহলে বইটা জোগাড় করেন কাইন্ডলি। ভালো থাকুন, সুস্থ থাকুন।